আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আজকে আমি কোরআন সহিশুদ্ধ করে পড়ার প্রথম পর্ব নিয়ে হাজির হয়েছি। যেই প্রথম পর্বে রয়েছে আরবি উনত্রিশটি হরফ। তো আমরা আরবি উনত্রিশটি হরফ কোথা থেকে কিভাবে উচ্চারণ করতে হয় সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে যদি কোনো ব্যক্তি মনোযোগ সহকারে এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখেন, তাহলে পুরা কোরআন শরীফের উনত্রিশটি হরফ কখনোই তার ভুল হবে না, সে সহিশুদ্ধ করে উচ্চারণ করতে পারবে ইনশাআল্লাহ। আমার এটি পুরানো চ্যানেল, এর আগেও ভিডিও আপলোড করেছি, ইনশাআল্লাহ আবার নতুন করে নতুনভাবে ইনশাআল্লাহ কোরআন শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই শেয়ার করবেন যাতে করে সবাই শিখতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যখনই ভিডিও আমি আপলোড করব তখনই এর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে ইনশাআল্লাহ। তো আজকে আজকে উনত্রিশটি হরফ, তার প্রথমটি হচ্ছে আলিফ। আলিফ, চলুন এখানে বাংলা লেখা রয়েছে, চলুন আমরা এখানে আলিফ শিখি। আলিফ এভাবে উচ্চারণ, আমার মুখের দিকে তাকাবেন, দেখবেন আমি কিভাবে উচ্চারণ করি। আলিফ, আলিফ এভাবে উচ্চারণ করবেন, খুবই পাতলা তাই সংক্ষিপ্ত রূপ নাই, এখানে দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে বা, ঠোঁটের ভিতরের অংশ যুক্ত করুন এভাবে, পিকচারটিতে যেভাবে দেখানো আছে এভাবে যদি আমরা উচ্চারণ করি তাহলে বা হরফটি সঠিকভাবে আমরা উচ্চারণ করতে পারবো ইনশাআল্লাহ। বা, বা, বা। এরপরে আপনার আমি খুব দ্রুত টেনে যাচ্ছি, আপনারা অবশ্যই একটু থামিয়ে থামিয়ে বারবার প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের সহজই হবে ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে তা, জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায় স্পর্শ করুন। জিহ্বার আগাটা নিয়ে উপরে দাঁতের গোড়ার সঙ্গে যদি এভাবে লাগান, যেভাবে পিকচারে দেখতে পাচ্ছেন, অবশ্যই সহিশুদ্ধ উচ্চারণ হবে। হরফটি হচ্ছে তা, তা এভাবে উচ্চারণ করবেন। এরপরে আসুন সা, সা, জিহ্বার আগাটা, জিহ্বার আগাটা সামনে দাঁতের আগার সঙ্গে যদি এভাবে লাগাই তাহলে অবশ্যই সঠিকভাবে উচ্চারণ হবে। সা, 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 এভাবে আমরা উচ্চারণ করব ইনশাআল্লাহ। এরপর আসুন জিম, জিম, জিহ্বার মাঝখান, জিহ্বার মাঝখান উপরের তালুর সঙ্গে এভাবে যদি লাগাই তাহলে জিম হরফটি সঠিক উচ্চারণ হবে। জিম, জিম, জিম। এরপরে আসুন হা, হা কণ্ঠনালীর মধ্যভাগ হতে নির্গত হয়। এখানে পিকচারে দেখতে পাচ্ছেন কণ্ঠনালীর কণ্ঠনালীর মধ্যভাগ হতে হা এভাবে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। হা হা এভাবে যখন উচ্চারণ করবো তখন হা সঠিকভাবে উচ্চারণ হবে, এভাবে বলা যাবে না হা হা। অধিকাংশ লোক সূরা ফাতিহার ভিতরে আলহামদু করে থাকি, ওখানে বড় হা রয়েছে, আলহামদু পড়তে হবে। যদি আমরা বড় হার জায়গায় ছোট হা পড়ি তাহলে আমাদের শুদ্ধ হবে না, অশুদ্ধ তেলাওয়াত হবে। আর নামাজ ভঙ্গের কারণ উনিশটির ভিতরে এক নাম্বার রয়েছে নামাজে কোরআন শরীফ অশুদ্ধ তেলাওয়াত করা, এটা নামাজ ভঙ্গের কারণ। অবশ্যই আমাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে, আমাদের সঠিকভাবে উচ্চারণ করতে হবে ইনশাআল্লাহ। এরপরে কণ্ঠনালীর উপরিভাগ হতে নির্গত হয়, যেমন দেখুন এখানে কালার করা রয়েছে, এই কণ্ঠনালীর উপরিভাগ এটি, এখান থেকে আমরা খ হরফটি উচ্চারণ করব। খ খ খ খ, আমরা বারবার উচ্চারণ করব খ খ এভাবে। এরপর আসুন দাল, জিহ্বার আগা উপরে দাঁতের গোড়ায় স্পর্শ করুন। জিহ্বার আগাটা নিয়ে উপরে দাঁতের গোড়ার সঙ্গে যদি এভাবে লাগাই তাহলে দাল হরফটি আমাদের সঠিকভাবে উচ্চারণ হবে ইনশাআল্লাহ। এরপর আসুন দাল, জিহ্বার আগা সামনে উপর দাঁতের আগা। দাল, দেখুন জিহ্বার আগাতে একটু কালার করা রয়েছে এবং এখানে দাঁত রয়েছে, জিহ্বার আগাটা নিয়ে দাঁতের আগার সঙ্গে এভাবে লাগালেই দাল হরফটি উচ্চারণ হবে। দাল দাল দাল। এরপর আসুন র, র, উপরে দাঁতের গোড়ায় মারিতে জিহ্বার প্রান্তভাগ স্পর্শ করুন, এখানে লেখা রয়েছে। তো জিহ্বার উপরে দাঁতের গোড়া, উপরে দাঁতের গোড়ার মারি মারিতে এখানে দেখতে পাচ্ছেন এভাবে লাগালে র হরফটি উচ্চারণ হবে। তাহলে কি হইল? উপরে দাঁতের গোড়ার মারিতে, উপরে দাঁতের গোড়ার মারিতে জিহ্বার প্রান্তভাগ স্পর্শ করতে হবে, তাহলে র হরফটি উচ্চারণ হবে। র র, মুখ ভারী হবে, মুখ গোল হবে, র র, এভাবে আমরা র হরফটি উচ্চারণ করবো ইনশাআল্লাহ। এরপর আসুন ঝা, জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের গোড়া, জিহ্বার আগাটা নিয়ে জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের গোড়ার সঙ্গে, জিহ্বা উপরে দাঁত রয়েছে এবং নিচে রয়েছে, এই উপরে এবং নিচে দুই দাঁতের আগাতে লাগাতে হবে। এটা মাখরাজ। মাখরাজ হচ্ছে উচ্চারণের স্থানগুলোকে মাখরাজ বলা হয়। তো হরফটি যেই জায়গা থেকে যেই স্থান থেকে উচ্চারণ হচ্ছে সেই স্থান নামগুলোকে মাখরাজ বলা হয়। এখানে বলেছে জিহ্বার আগা, জিহ্বার আগা, এই যে জিহ্বার আগাটা সামনে নিচের দুই দাঁতের গোড়া, সামনে নিচে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। এবং একটি মাখরাজে এরকম বলা রয়েছে, দুইটা মিলে একই জিনিস, জিহ্বার আগাটা উপরে নিচে দুই দাঁতের মাঝখান, এবং জিহ্বা যখন মাঝখান হয়ে যায় তখন দুই দাঁতের গোড়া হয়ে যায়। জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের দুই দাঁতেরই গোড়া হয়ে যায় তখন। তো ঝা হরফটি আমরা এভাবে উচ্চারণ করব, ঝা ঝা ঝা, এভাবে আমরা উচ্চারণ করব। আবার একটু ঝা স্পষ্ট করে বলি, জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের গোড়া, অর্থাৎ জিহ্বার আগাটা উপরে নিচে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। ঝা এভাবে লাগালে ঝা হরফটি উচ্চারণ হবে। এরপরে আসুন সিন, জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের গোড়া, ঝার মতো সিন সিন এভাবে আমরা উচ্চারণ করব। এরপর আসুন শিন, জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে, জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে। দেখেন জিহ্বার এখানে কালার করা রয়েছে, জিহ্বার মধ্যখান অংশটি এবং উপরে তালুর সঙ্গে মিলিত করে দিবেন, শিন হরফটি উচ্চারিত হবে শিন শিন। এরপর আসুন জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের গোড়া, সৎ হরফটি সিন এবং ঝার মতো করে সৎ হরফটি উচ্চারণ করতে হবে, সৎ সৎ সৎ। তাহলে কি হলো, জিহ্বার আগা, জিহ্বার এই যেখানে কালার করা রয়েছে জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাবেন, সৎ হরফটি এইভাবে তখন উচ্চারণ হবে। এরপর আসুন জিহ্বার কিনারা, জিহ্বার কিনারা মাড়ির দাঁতের গোড়ার স্পর্শ করতে হবে, গোড়ায় স্পর্শ করতে হবে, ডান দিক অথবা বাম দিকে। দদ দদ এভাবে আমরা উচ্চারণ করব, যেভাবে এখানে কালার করা দেখছেন এভাবে আমরা প্র্যাকটিস করব বারবার, আমাদের দদ হরফটি হয়ে যাবে দদ দদ। এরপর আসুন জিহ্বার আগা উপরে উপরের দাঁতের গোড়ায় স্পর্শ করুন, মানে জিহ্বার আগাটা নিয়ে উপরের দাঁতের গোড়ার সঙ্গে তা এবং দালের মতো ত হরফটি উচ্চারণ হয়, ত হরফটি তা এবং দালের মতো জিহ্বার আগাটা উপরের দাঁতের গোড়ার সঙ্গে এভাবে স্পর্শ করতে হবে। এরপরে জিহ্বার আগা সামনে উপরের দাঁতে, জিহ্বার আগা সামনের উপরের দাঁতে, জিহ্বার আগাটা সামনে উপরের দাঁতে আগার সঙ্গে লাগাবেন এভাবে। তা জাল যেভাবে উচ্চারণ করছেন জ হরফটি সেভাবে উচ্চারণ করতে হবে, জ সা জাল জাল জ সা এভাবে উচ্চারণ করতে হবে। এরপর আসুন আইন হরফটি কিভাবে উচ্চারণ করতে হবে। কণ্ঠনালীর মধ্যভাগ হতে নির্গত হয়। দেখুন এখানে কালার করা রয়েছে কণ্ঠনালীর মধ্যে মধ্য মধ্যখানে, এখান থেকে এভাবে উচ্চারণ করতে হবে আইন আইন, চাপ দিয়ে ভর দিয়ে এবং কণ্ঠনালীর মধ্যভাগ হতে এভাবে উচ্চারণ হয়।
এরপরে কণ্ঠনালীর উপরিভাগ হতে নির্গত হয়, যেমন গইন, এখানে কালার করা রয়েছে, এভাবে মিলাবেন, গইন হরফটি উচ্চারণ হবে গইন, গইন, গইন। এরপর আসুন ফা, উপরের দাঁত ও নিচের ঠোঁট, উপরের দাঁত ও নিচের ঠোঁট, যেভাবে আমরা পিকচারে দেখতে পাচ্ছি ফা, ফা। জিহ্বার গোড়া। এবার হচ্ছে কাফ, জিহ্বার গোড়া থেকে একটু সামনে উপরের তালু, জিহ্বার গোড়া থেকে একটু সামনে উপরের তালু, জিহ্বার গোড়া আর উপরের সামনে তালু লাগালে কাফ হরফটি উচ্চারণ হবে, কাফ, কাফ, কাফ। এবার হচ্ছে লাম, লাম হরফটি জিহ্বার আগা উপরেও পরের দাঁতের মাড়ির সঙ্গে এভাবে লাগাতে হবে লাম হরফটি উচ্চারণ করতে। এরপর আসুন মিম, মিম হরফটি ঠোঁটের বহির্ভাগ যুক্ত করুন, যেমন মিম, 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 দুই ঠোঁটের শুকনো অংশ যেটাকে বলা হয় মিম, এভাবে উচ্চারণ করতে হবে। এরপর আসুন নুন, জিহ্বার আগা উপরের দাঁতের মাড়ির গোড়া থেকে একটু উপরে, নুন, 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 এভাবে উচ্চারণ করবেন, যেভাবে পিকচারে দেখতে পাচ্ছেন এভাবে বারবার ট্রাই করবেন, অবশ্যই নুন হরফটি সহিশুদ্ধ উচ্চারণ হবে। এরপরে হচ্ছে ওয়াও, ঠোঁটের দুটি গোলাকার করুন, একদম দুই ঠোঁট গোল করে ওয়াও, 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 ওয়াও এভাবে। এরপর আসুন হা, কণ্ঠনালীর নিম্ন ভাগ হতে, যেমন হা, একদম শুরু থেকে এখানে দেখতে পাচ্ছেন দুইটা পিকচার দেওয়া রয়েছে, এভাবে এখান থেকে উচ্চারণ হবে হা, হা। এরপর আসুন হামজা, কণ্ঠনালীর নিম্ন ভাগ হতে, কণ্ঠনালীর নিম্ন ভাগ হতে, যেমন হামজা, হা যেখান থেকে উচ্চারণ হয়েছে হামজাও সেখান থেকে উচ্চারণ হবে হামজা, হামজা। এরপর আসুন হচ্ছে ইয়া, জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে, যেমন জিহ্বার মাঝখান উপরের তালুর সঙ্গে লাগালে ইয়া হরফটি উচ্চারণ হবে ইয়া। তো আজকে ইনশাআল্লাহ উনত্রিশটি হরফ বলেছি, অবশ্যই আপনারা বারবার চেষ্টা করবেন, ট্রাই করবেন, যাতে করে সহিশুদ্ধ উচ্চারণ করতে পারেন এবং এইগুলা কোরআন শরীফের প্রয়োগ করে সহিশুদ্ধ তেলাওয়াত করতে পারেন ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, দ্বিতীয় নাম্বার পর্বে ইনশাআল্লাহ দেখা হবে। দ্বিতীয় নাম্বার পর্বে হরফ হরফকে কিভাবে জবর জের দিয়ে পড়তে হয় সে বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।